এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট এবং যেটা ট্রলার ঘাট রয়েছে সেই ট্রলার ঘাটের আমি একদম কাছ থেকে আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল লঞ্চ ঘাটে প্রতিনিয়ত তিনটি করে লঞ্চ চলাচল করে এবং প্রিন্স আওলাদ দশ এবং এম খান সাত সম্ভবত রোটেশনের বাইরে চলাচল করে, বা এম খানের ট্রিপ নিয়ে আজকে প্রিন্স আওলাদ দশ এখানে এসেছে। আর এখান দিয়ে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো এপার থেকে নদীর ওপারে যায়, জনপ্রতি ভাড়া নেয় পাঁচ টাকা করে। তারা বিশ জন করে নেয় প্রতিবারে। তো এখানে ট্রলার ছাড়ার কোনো নির্দিষ্ট সময় নেই, তবে হ্যাঁ রাত দশটার পর হয়তো বা আপনি পাবেন না, কারণ তখন লোকজন অনেক কম থাকে। অর্থাৎ যাত্রী হলেই হচ্ছে এই ট্রলারগুলো ছাড়ে এবং এপার থেকে ওই পারে যাতায়াত করে। আর এইদিকে এই লঞ্চগুলো নয়টা থেকে শুরু করে নয়টা দশ বা পনেরোর ভিতরেই টোটাল এই ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যায় এবং ডাইরেক্ট চলে এই লঞ্চগুলো, লোকাল কোনো ভায়া ঘাট নেই। সো আপনারা যারা বরিশাল থেকে ঢাকা যাবেন তাদের জন্য অবশ্যই লং জার্নিটা আমার কাছে বেস্ট মনে হয়। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে দেখাই ট্রলারগুলো এই পার থেকে ওই পারে কীভাবে যায়। ওই পারে হলো কাউয়ারচর, যে ট্রলার ঘাটা বলে ওইটাকে, সেই জায়গায় এখান দিয়ে ভোলা যেতে পারবেন, বরিশাল ভার্সিটি যেতে পারবেন। আর যে এই পিলারগুলো দেখতেছেন এটা হচ্ছে রকেট ঘাটের জন্য তৈরি করা হচ্ছে নতুন ঘাট। সম্ভব সেই রকেট স্টিমারটি আগামী মাসের পনেরো তারিখ থেকে চালু দেবে সরকার। আর এই যে যে জাহাজটি এসেছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি পায়রা থেকে এসেছে, পায়রা সমুদ্র সৈকত থেকে। সো এই মুহূর্তে এই ছিল এখানকার আপডেট। আর আমি যদি আরেকটু জুম করে দেখাই, যে লঞ্চটি যাচ্ছে এটা হচ্ছে ভোলা যাচ্ছে, পাঁচটা লঞ্চ, যে লঞ্চটি হচ্ছে বরিশাল থেকে ছেড়েছে। তো এই ছিল আপডেট, thank you.